আসসালামু আলাইকুম। এসএসসি 2026 সালের পরীক্ষার্থীরা কিংবা 27 সালের পরীক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষায় A+ পেতে হলে কিংবা একটা মোটামুটি আকারের ভালো রেজাল্ট করতে হলে তোমাদের দৈনিক কত ঘন্টা পড়া উচিত বলে তোমার কাছে মনে হয়? তোমরা অনেকেই আছো একেবারে পড়াশোনা কম করো একেবারে, আবার কেউ আছো মাঝামাঝি তুমি হচ্ছে কম পড়াশোনা করো না, একটু কম পড়াশোনার থেকে একটু বেশি পড়াশোনা করো। আর একটা ধরনের স্টুডেন্ট আছে যারা খুব বেশি পড়াশোনা করে। এই তিন ধরনের স্টুডেন্ট সচরাচর দেখা যায়। তো যারা মোটে পড়াশোনা করো না তাদের বলবো যে নিয়মিত মিনিমাম 2 থেকে 3 ঘন্টা করে হইলেও দিনে পড়াশোনা করো যদি পাশ করতে চাও। আর যারা হচ্ছে ভালো রেজাল্ট করতে চাও, তোমাদের এসএসসি পরীক্ষায় A+ পেতে নির্দিষ্ট কোনো ঘন্টা নেই দিনে, তবে প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা যদি মনোযোগ দিয়ে তোমরা পড়তে পারো এবং স্মার্ট ওয়ার্ক ও রিভিশন সহ একটি ভালো শুরু করতে পারো, তাহলে তোমাদের নিয়মিত পড়ে গেলে তোমার পরীক্ষার সময় গিয়ে দেখবে তোমার সবকিছু শেষ হয়ে গেছে এবং তুমি খুব সহজেই পরীক্ষাতে যে প্রশ্ন আসবে ঠিক ওই প্রশ্নের উত্তর তুমি ঠিক সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবে। তবে এটি নির্ভর করে শিক্ষার্থীর প্রস্তুতি ও বিষয় ভিত্তিক দুর্বলতার উপর, কারণ কেউ কেউ অনেক সময় ধরে পড়ে কিন্তু দুর্বল যে সাবজেক্টে ওই সাবজেক্টে সময় দেয় না। ধরো ইংরেজিতে দুর্বল কিন্তু ইংরেজি পড়ে না, বাংলা পড়ে বেশি টাইম, তাহলে কিন্তু হবে না। 4-5 ঘন্টা নিবিড় পড়াশোনা করেও যথেষ্ট ফলাফল ভালো না আসতে পারে, কারণ তোমার ফলাফল ভালো তখনই আসবে যখন একটা বিষয়ের উপর তুমি খুবই দুর্বল, ওই বিষয়ের উপর একটু বেশি টাইম দিবা। ওকে? আর তোমার প্রাথমিক প্রস্তুতি থাকতে হবে। যদি তোমার সিলেবাস শেষ না হয় তাহলে প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা বা তার বেশি সময় পড়তে হবে এবং রিভিশন দিতে হবে, লিখতে হবে, লেখার অভ্যাস তৈরি করতে হবে। যদি ভিত্তি ভালো থাকে, যদি তুমি একেবারে বছরের শুরু থেকে ভালো করে পড়ে এসে থাকো, তাহলে মিনিমাম দিনে 3 থেকে 4 ঘন্টা পড়লেই, মনোযোগ দিয়ে পড়লেই চলে। 5 ঘন্টা, 4-5 ঘন্টা না পড়লেও চলে, মিনিমাম 3 থেকে 3, 3.5 ঘন্টা মনোযোগ দিয়ে পড়লেই তোমার চলে। তবে নিয়মিত পড়তে হবে সেটা। যখন 3, 3.5 ঘন্টা করে নিয়মিত পড়বা তখন কিন্তু আস্তে আস্তে তোমার হচ্ছে যত দিন যাবে তোমার অনেক বিষয় তুমি জানতে পারবা, অনেক বিষয় তুমি শিখতে পারবা, আর অনেক বিষয় রিভিশন হয়ে যাবে। ওকে? মানসম্মত পড়া শুধু সময় নয়, পড়াটা কতটুকু কার্যকর হচ্ছে, যেমন নিয়মিত অনুশীলন ও রিভিশন, তা গুরুত্বপূর্ণ। বিষয়ভিত্তিক গুরুত্ব, যে বিষয়গুলোতে দুর্বলতা বেশি সেগুলোতে বেশি সময় দেওয়া প্রয়োজন, কারণ সব বিষয়ে A+ পেলে জিপিএ 5 আসে। তবে এসএসসিতে যে কয়টা সাবজেক্ট সব কয়টাতে A+ পাওয়া লাগে না। A+ তোমার হচ্ছে যে কয়টা সাবজেক্ট আছে না, তার থেকে 3টা সাবজেক্টে এ গ্রেড, ধরো তোমার 10টা সাবজেক্ট, 10টা সাবজেক্ট থেকে তুমি যদি 7টা সাবজেক্টে A+ পাও, তার মানে জিপিএ 5 পাও, 7টা সাবজেক্টে A+ পেলে আর বাকি 3টাতে এ গ্রেড পাইলে, তবুও কিন্তু তোমার জিপিএ 5 আসবে রেজাল্ট। ওকে, আর জিপিএ 5 রেজাল্ট মানে কিভাবে হিসাব করা হয়, কয়টা সাবজেক্টে এ- পেলেও জিপিএ 5 পেতে পারো, সি গ্রেড পাইলেও জিপিএ 5 পেতে পারো তুমি। তো সি গ্রেড পাইলে কিভাবে তুমি কোন সিস্টেমে জিপিএ 5 পেতে পারো সে বিষয়ে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া আছে, আমাদের চ্যানেলে গিয়ে তুমি দেখে নিতে পারো যে জিপিএ ক্যালকুলেটর লিখে সার্চ দিলে চলে আসবে যে জিপিএ কিভাবে হিসাব করা হয়। ওকে, বিষয়টা হচ্ছে কিছু কৌশল অবলম্বন করতে হবে তোমাকে, শুধু পড়ে গেলেই হবে না, স্মার্ট স্টাডি করা লাগবে। কম সময়ে বেশি ফল পেতে সঠিক কৌশল ও সঠিক বই ব্যবহার করতে হবে। যে বইগুলোতে তোমার হচ্ছে যে প্রশ্নগুলো বারবার আসে বোর্ডে, ওই প্রশ্ন দেওয়া আছে কিংবা খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দেওয়া আছে যে বইতে, ঠিক ওই বই কিন্তু পড়তে হবে বেশি বেশি। এবং তোমার সকাল টাইমে একটু সকালে ফজরের নামাজ পড়ে এসে দেন হচ্ছে পড়তে বসবা, দেখবা খুবই ফ্রি মাইন্ড থাকবে, তখন তোমার পড়াও মুখস্থ হবে। ঠিক আছে? কোয়ালিটিফুল স্টাডি যদি তুমি না করতে পারো তাহলে তোমার 5 থেকে 7 ঘন্টা পড়েও কোনো লাভ নেই। শুধু পড়ার সময় নয়, প্রতিটি সেশন যেন মিনিমাম একটা মানসম্মতভাবে শেষ করতে পারো সেদিকে তোমার খেয়াল রাখতে হবে।